বিপ্লবীদেরকে সামনের সারিতে যেতে দেওয়া হবে। বিপ্লবীদেরকে ওই আগের একাত্তরের যেরকম বিপ্লবীরা পিছায়, বিপ্লবের পরে তাদেরকে পিছায় দেওয়া হয়েছিল, এখনো সেম হচ্ছে, বিপ্লবীদেরকে পিছায় দেওয়া হচ্ছে, যার কারণে আসলে দেশ সংস্কার করা কি কোনো কিছুই হচ্ছে না। আমি চাই বাংলাদেশের প্রত্যেকটা জনগণ স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশে বসবাস করে, তারা যাতে বুক চেতিয়ে আমাদের বহির্বিশ্বের সামনে এবং সারা বিশ্বের সামনে, বিশ্বের দরবারে বলতে পারে যে আমি বাংলাদেশের নাগরিক, আমি বাংলাদেশি। আমরা রাজনৈতিক দলগুলোর কাছে নতুন ধারার রাজনীতি আশা করি বিপ্লবের পরে। নতুন ধারার রাজনীতি কি? অবশ্যই আপনি যখন আপনার দলের একজন কর্মী যখন চাঁদাবাজি, টেন্ডারবাজি এবং অপকর্মের সাথে লিপ্ত থাকবে, বহিষ্কার করা কখনো কোনো ফল হইতে পারে না, তাকে সর্বোচ্চ শাস্তির আওতায় আনতে হবে। শুধুমাত্র সেই মানে সর্বোচ্চ শাস্তির আওতায় এনে প্রশাসনের কাছে তাকে ধরায় দিতে হবে। শুধুমাত্র সেক্ষেত্রেই আসলে বাংলাদেশের মানুষ ওই নতুন ধারার রাজনীতিটাকে বিশ্বাস করবে এবং সেটাকে ধারণ করবে এবং ওই রাজনৈতিক দলগুলোর প্রতি তাদের আস্থা ফিরে পাবে। আমি মনে করি ঠিক আছে, আমরা বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছি, তবে আপনারা জানেন বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের নারীদের রাজনীতিটা আসলে বাংলাদেশের মানুষ সবাই একসেপ্টেবল একসেপ্ট করে না, ঠিক আছে? বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আপনি নারীদের রাজনীতিটাকে সুন্দরভাবে গ্রহণ করতে পারেন, শুধুমাত্র সেক্ষেত্রে আমরা নির্বাচিতভাবে নারী সংসদ সদস্যকে মানে দেখতে পারবো, বা আমরা সেক্ষেত্রে নারী সংসদ সদস্যদেরকে নির্বাচনের মাধ্যমে সংসদে যেতে দেখতে পারবো। আজকের ঘোষণাপত্রে মূলত আমরা ওই আহত, তারপরে শহীদ পরিবার, ইভেন আমাদের জুলাই বিপ্লবের আমরা চেয়েছিলাম যে ঘোষণাপত্র যেটা হবে সেটা যেন জুলাইকে ধারণ করে, তবে কিছু কিছু পয়েন্ট বাদ ছিল, তারপরেও এটা আমরা আমরা সন্তুষ্ট। আমাদের প্রত্যাশা হচ্ছে আমরা চাই বাংলাদেশ সংস্কার হোক। আমরা নির্বাচনের আগে বাংলাদেশকে সংস্কার দেখতে চাই, বাংলাদেশকে নতুন একটা বাংলাদেশ রূপে দেখতে চাই, নতুন ধারার রাজনীতি দেখতে চাই। সেই আগের গুম, খুন, হত্যা যে রাজনীতি ছিল, নোংরা রাজনীতি ছিল, সেই রাজনীতি থেকে বেরিয়ে নতুন ধারার রাজনীতি, যেখানে নারীদেরকে সম্মান প্রদর্শন করা হবে, যেখানে নারীদেরকে প্রথম সারিতে ভূমিকা দেওয়া হবে, যেখানে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কথা চিন্তা করে রাজনীতি করা হবে, নিজের জন্য না জনতার জন্য রাজনীতি করা হবে, সেরকম বাংলাদেশ দেখতে চাই। আমরা সংস্কার তখনই দেখতে পাবো যখন বিপ্লবীদেরকে সামনের সারিতে যেতে দেওয়া হবে। বিপ্লবীদেরকে ওই আগের একাত্তরের যেরকম বিপ্লবীরা পিছায়, বিপ্লবের পরে তাদেরকে পিছায় দেওয়া হয়েছিল, এখনো সেম হচ্ছে, বিপ্লবীদেরকে পিছায় দেওয়া হচ্ছে, যার কারণে আসলে দেশ সংস্কার করা কি কোনো কিছুই হচ্ছে না। আরেকটা বিষয় আপনি যেটা বললেন যে বাংলাদেশ আমরা কিরকম দেখতে চাই, দেখেন আমি সংস্কারের কথায় যাব না, সংস্কারের কথায় না গিয়ে আমি চাই বাংলাদেশের প্রত্যেকটা জনগণ স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশে বসবাস করে, তারা যাতে বুক চেতিয়ে আমাদের বহির্বিশ্বের সামনে এবং সারা বিশ্বের সামনে, বিশ্বের দরবারে বলতে পারে যে আমি বাংলাদেশের নাগরিক, আমি বাংলাদেশি।